জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো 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 কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। জাগো নাগিনীরা জাগো, জাগো নাগিনীরা জাগো, জাগো জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগ্নে তবু তোরা পার পাবি, তবু তোরা পার পাবি না না।
খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেয়া তারি, খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেয়া তারি।
একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। এমনি নীল গগনে বসনে শীতের শেষে, রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে, পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন, পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন।
এমন সময় ঝড় এলো, ঝড় এলো খ্যাপা বুনো।
সেই আধারে পশুদের মুখ চেনা, সেই আধারে পশুদের মুখ চেনা, তাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা, তাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে দেশের বুকে, দেশের দাবিকে রুখে, ওদের ঘৃণ্য পদাঘাতে সারা বাংলার বুকে, ওদের ঘৃণ্য পদাঘাতে সারা বাংলার বুকে। ওরা এ দেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা এ দেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কাড়ি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে।
স্বরে আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দেশে একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে।